তারকাদের বিচ্ছেদ মানে কোটি কোটি টাকার মামলা, আর সেই তারকা যদি হন হৃতিক রোশন তাহলে তো কথাই নেই। হৃতিক রোশন ও সুজানা খানের বিয়ে নিয়ে যেমন আলোচিত হয়েছিল, তেমনি তাদের বিচ্ছেদ নিয়েও হয়েছে বিস্তর আলোচনা। জানেন কি এটি বলিউডের সবচেয়ে ব্যয়বহুল বিচ্ছেদ? বলিউডের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল বিচ্ছেদের রেকর্ড গড়েছে এই দম্পতির সম্পর্কের অবসান, যার নিষ্পত্তিতে খরচ হয়েছে প্রায় পাঁচশো সাতাশ কোটি টাকা। ঋত্বিক নির্মাতা রাকেশ রোশনের ছেলে আর সুজানা অভিনেতা সঞ্জয় খানের মেয়ে। শৈশব থেকে ছিল বন্ধু। কাহো না প্যার হ্যায় ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে ঋত্বিকের বলিউডের অভিষেক। অভিষেকের সময়ে তাদের প্রেম চলছিল। চার বছর সম্পর্কের পর দুই হাজার সালের বিশ ডিসেম্বর বিয়ে করেন তারা। দাম্পত্য জীবনের দুই ছেলের জন্ম হয়। দুই হাজার দশ সালে কাইট ছবি শুটিং চলাকালে তাদের সম্পর্কে ফাটল ধরার খবর শোনা যায়। অবশেষে দুই হাজার চোদ্দ সালে চোদ্দ বছরের দাম্পত্য জীবনের ইতি ঘটে। তবে বিচ্ছেদের পরেও তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে এবং দুই সন্তানের যৌথ অভিভাবক হিসেবেই পালন করছেন। সন্তানদেরকে নিয়ে প্রায় একসঙ্গে সময় কাটাতে দেখা যায় তাদের। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে জানা গেছে, বিচ্ছেদের নিষ্পত্তিতে সুজানা পান তিনশো আশি কোটি রুপি, বাংলাদেশি টাকায় প্রায় পাঁচশো সাতাশ কোটি টাকা। অর্থটি নগদ সম্পত্তি বা বিনিয়োগ আকারে দেওয়া হয়েছে কিনা তা প্রকাশ করা হয়নি। তবে এই অঙ্ক বলিউডের এখন পর্যন্ত সর্বোচ্চ ডিভোর্স সেটেলমেন্ট হিসেবেই রেকর্ড গড়েছে। বর্তমানে ঋত্বিকের প্রেমিকা অভিনেত্রী সাবা আজাদ আর সুজানা সম্পর্ক আছে আসলাম গনির সঙ্গে। ইতিমধ্যে ঋত্বিকের ওয়ার টু সিনেমা মুক্তি পেয়েছে।